রাধে রাধে মিত্র। তো আজকে এই ভিডিওটির মাধ্যমে পরিচয় করিয়ে দেব অনেক ভক্তদের সাথে, এবং তার সাথে সাথে আজকে আমরা কি কি দর্শন করছি সেই দর্শনের স্থানগুলিও কিন্তু রয়েছে। চলুন এই মুহূর্তে আমার সাথে কারা রয়েছে, এই যে ভক্তরা রয়েছে সবাই, এর মধ্যে এই যে মাতাজি এখানে, এনাকে আগেই দেখেছেন একটি ভিডিওটিতে। মাতাজি আপনি একটু এই সাইডে চলে আসুন। আচ্ছা প্রভু, এবারে আপনার শুভ নামটা একটু বলে দিন।
আমার নাম গোপালচন্দ্র সাহা, আসাম থেকে আসছি, বঙ্গাইগাঁও।
হ্যাঁ, মঞ্জু সাহা।
খোকন কুমার দালাল, আমি আসাম থেকে এসেছি।
আমি কল্পনা দালাল, আসাম থেকে আসছি।
এবারে এই যে আমাদের হয়ে গেল আজকে দুদিন আপনাদের, তাই না? এই মাতাজির তো হয়ে গেছে মাতাজিদের 3 দিন 4 দিন, তাই না মাতাজি? হ্যাঁ।
আমার নাম রাজনন্দিনী রায়।
আমি বাংলাদেশ থেকে আসছি, বরিশাল থেকে। আমার নাম মাধুরী।
এটাই হলো পরিচয় যে আমরা ব্রজধামে আসার পরে যে এই টাকা খরচ করি বা এই যে আমাদের সময় যায়, এই সময়গুলো আমাদের কি সঠিক জায়গায় লাগছে কিনা সেটাই হলো ব্যাপার। তো মাতাজিরা এসেছেন 3 দিন আগে, কিন্তু সেদিনকার মাতাজি রাত কটায় এসেছিলেন?
11:30।
রাত 11:30টার সময় মাতাজি এসেছেন। তো মাতাজি আসার পরে মোটামুটি কোনো রকম আমাদের এই আগ্রায় নেমেছেন, তারপরে আগ্রা থেকে মথুরা, মথুরা থেকে তারপরে আসলেন আমাদের এই রাধাকুণ্ডে।
মথুরা আসছি গাড়িতে। হ্যাঁ,
কোনো রকম রাস্তাঘাটে কোনো রিস্ক বা কোনো অসুবিধা, বিপদের আশঙ্কা কিচ্ছু, কোনো সমস্যা হয়নি।
না, কোনো সমস্যা নাই। না
আচ্ছা, রাত 11টার সময় যখন এসেছেন, এসে আমাদের পুলিশ চৌকিতে রাধাকুণ্ডে নেমেছেন, কোথাও কোথাও ডিস্টার্ব, কোথাও কোনো কেউ কমেন্ট বাজে কিছু, কোনো রকম কোনো অসুবিধা হয়নি তো?
না না, কোনো সমস্যা হয়নি।
তো এটাই বোঝাতে চেয়েছি, অনেকে কমেন্ট করেন ভিডিওতে যে আমরা লেডিসরা যাব, কোনো রকম সেখানে রিস্ক আছে কি না, বিপদের আশঙ্কা আছে কি না, তো নেই, একদম নেই। তারপরেও আমি দাঁড়িয়েছিলাম তো রাত 11টায়।
হ্যাঁ, আমি মেয়ে নিয়ে বাংলাদেশ থেকে, মেয়ে আর আমি আসছি, দুইজন আসছি। মানে রাধারানীর বাড়ি যাব, ওখানে তো কোনো ভয় নাই। মানে রাধারানী কৃপা করবে আপনাদের। আপনারা যদি আসেন, আসতে পারেন, দুই নয়ন ভরে দেখবেন। আর আমি এখান থেকে অশ্রু, আমার বাংলাদেশে যাওয়ার পরে আমার মনে হয় অশ্রু আমার ঝরবে। আমি কি দেখে গেলাম আমি বুঝাইতে পারবো না।
তো সেটাই যে মিত্র, কষ্ট করে কার জন্য এসেছি? ভগবান শ্রীকৃষ্ণের জন্য। এই যে আসাম থেকে এসেছেন মায়েরা, এই যে প্রভুরা এসেছেন, এই যে কষ্ট করছি আমরা, যাত্রা করছি, এর সার্থকতা আসলে ওখানেই যদি হৃদয় পরিবর্তন হয়ে যায়, ভক্তি জীবনে একটুখানি অগ্রসর হতে পারি, তবেই সার্থ। বাকি যা কিছু আমাদের জীবনে আছে এ তো পড়েই থাকবে, খালি হাতে এসেছিলাম, খালি হাতেই আমাদেরকে চলে যেতে হবে। তো ঐতিকতা হলো এই যে এই মাতাজিরাও যে এসেছেন এত রিস্ক নিয়ে অত দূর থেকে, তারপরে এই যে এনারা এসেছেন, তারপরে এই যে পাওয়া, মানে এই যে মন্দিরে মন্দিরে গিয়ে যে বিগ্রহ দর্শন করা, ভগবানকে দর্শন করা, হেঁটে হেঁটে আমাদের ব্রজধামকে পরিক্রমা করা, এইগুলো করার জন্যই তো এত তপস্যা। আর তার থেকে আমরা কি পেলাম? আধ্যাত্মিক জগতে উন্নতি করতে পারলাম এবং ভগবত ধামে ফিরে যাওয়ার জন্য আমাদের রাস্তা তৈরি হলো। তো শুধু একবার নয়, যেন শ্রীমতী রাধারানী এই সব ভক্তদেরকে আবার নিয়ে আসেন, সেই প্রত্যাশাই জানাচ্ছি। তো চলুন এবারে আমরা আজকের দর্শনের জন্য সামনে এগিয়ে যাই। যে সুন্দর, কত সুন্দর জায়গাটা মাতাজি বললেন, তো এবারে সুন্দর লাগবে না কেন? দেখুন, সুন্দরকে যিনি জন্ম দিয়েছেন তিনি যেখানে থাকতেন সেই জায়গাটি সুন্দর হবে না কেন? কি সুন্দরতা তার থেকে বেরিয়ে এসেছে, সেই কারণেই তো এত সুন্দর লাগে। কিন্তু নেই কিছু, তারপরেও আত্মার যে একটা সুখ, সেই জিনিসটা কিন্তু এখানে পাওয়া যায়। মানে কি দেখুন, এখানে 10টা ফলের বৃক্ষ বর্তমানে দেখতে পাচ্ছেন না, ফুলের কোনো গাছ নেই এখন, তাই না?
হ্যাঁ,
কিন্তু তবুও যেন আসলে হৃদয়ের কোনো এক জায়গায় পরিবর্তনের জোয়ার আসে, কীরকম একটা যেন সুখ অনুভূতি হয়, হ্যাঁ, শতগুণী একটা বাতাবরণ অনুভব করি আমরা।
সেই সেই
এটা হলো ভগবানের আধ্যাত্মিক শক্তি, হ্যাঁ, যেটা ব্রজধামে আসলে পাওয়া যায়।
হ্যাঁ,
অন্যরকম কিছু বলার দরকার হয় না, হৃদয় সাড়া দিয়ে দেয়, হ্যাঁ হ্যাঁ, সেই শক্তি দিয়ে দেয়, সেই সুখ প্রদান করে।
সেই শক্তি দিয়ে দেয়, হ্যাঁ। যাই দেখি কি হয়।
হ্যাঁ,
আমি যাই তো, গোবিন্দ কৃপা করলে, রাধারানী কৃপা করলে পারবো, আর যদি না কৃপা করে পারবো না।
পারবো পারবো না, হ্যাঁ
তা তো দেখি যে রাধারানী কৃপা হয়তো করছে মনে হয়, কিন্তু জানি
আমি তো পুরীতে গিয়া অবাক
অবশ্যই,
না, কিন্তু হাঁটতে পারছি, চলতে পারছি, খাওয়াও খাচ্ছি, কিন্তু খুব ভালো লাগছে।
হয়ে গেছিলাম আমার ওয়াইফের দেখে। যে মানুষ অ্যালার্জির জন্য চলতে পারে না, সে পুরীতে গিয়া সবার আগে।
মনে যে কত জ্বালা ছিল আমার, অনেক দিনের শখ ছিল, অনেক জ্বালা ছিল, জ্বালা আমার শেষ হয়ে গেছে। আমার এই রাধারানী সব নিবারণ করে দিছে।
আপনি পুরীতে গেলে না কি কি রোগ আছে না সব যাবে গা, কিছুই থাকবে না।
হ্যাঁ, এটাই তো, হ্যাঁ
আমি প্রমাণ পাইছি, কিন্তু আমি ওয়াইফকে নিয়ে প্রমাণ পাইছি।
হ্যাঁ হ্যাঁ,
প্রমাণ পাইছি।
আমি পুরীতে গিয়ে কিচ্ছু না, কিভাবে দৌড়াদৌড়ি করে ইস্যু করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যখনই কলকাতা ঢুকলাম সেই আবার আগের মতন
হ্যাঁ, আমি কইছি না আমি যাব।
আবার আগের মতো।
হয়ে।
এবারে আমরা যে স্থানটিতে যাচ্ছি, আর এই মাতাজি মনে আছে বাকি ছিল আমাদের ময়ূরকুটি, হ্যাঁ ময়ূরকুটিটা দর্শন করতে পারেননি। সেই ময়ূরকুটি এখন কেন কি মন্দির বন্ধ হয়নি, 11টা বাজে, 12টায় বন্ধ হবে, ওই জন্য আমাদের দর্শন হয়ে যাবে। আচ্ছা, ময়ূরকুটিতে ভগবান শ্রীকৃষ্ণ, এই যে দেখুন রাধারানীর মহল দেখলেন তো, রাধারানী মহল থেকে প্রতিদিন বিকেলবেলা এই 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 রাস্তা নিয়ে এর উপর থেকে তখন যেতেন ওই পর্বতের মাথায়, সেখানে গিয়ে ময়ূরদেরকে খাবার খাওয়াতেন, হ্যাঁ দানা দিতেন। আর ময়ূররা রাধারানীর চারিদিকে গোল হয়ে বসে থাকতো, আর ময়ূররা সুন্দর সুন্দরভাবে ডাকতো। আর সে ময়ূর আধ্যাত্মিক ময়ূর তো শুধু এক কালার ছিল না, সাদা, কেউ বেগুনি, কেউ লাল, বিভিন্ন রঙের। আর পুরো পর্বতময় তো ফুলে ফুলে আছে, তার ভিতরে ময়ূরও যদি ফুলের মতো দেখতে লাগে কত ভালো লাগতো সেই সময়টিতে না। তারপরে সখীরা তো ছিল, তাদের নুপুরের ধ্বনিতে পুরো গুঞ্জায়মান পর্বত। আচ্ছা, একদিন কি হয়েছে, শ্রীমতী রাধারানী মহল থেকে এসেছে ময়ূরদেরকে আবার সেবা করাবে বলে, সেদিন একটাও ময়ূর নেই।
এবার তো রাধারানীর মন খারাপ, চুপ করে ওখানে বসে আছে যেখানে আমরা যাচ্ছি। তো ভগবান শ্রীকৃষ্ণ তখন এই নন্দমহল থেকে, মানে এখান থেকে 7 কিলোমিটার দূর, এই যে সামনে দেখা যাচ্ছে পর্বত, ওখান থেকে সখারা সবাই এই মাঠে তখন গোচারণের জন্য এসেছেন। ভগবান শ্রীকৃষ্ণ আস্তে করে ওখান থেকে চলে এসেছেন শ্রীমতী রাধারানীর কাছে। এসে এবার রাধারানীর মন খারাপ, বলছে হে রাধে, তোমার এরকম আজ করুণ মুখশ্রী কেন? বলে কৃষ্ণ, আজকে আমার ময়ূরদেরকে আর দেখতে পাচ্ছি না। বলে বাস এতটুকু, হ্যাঁ এতটুকুর জন্য ঠিক আছে রাধারানী, তুমি চিন্তা করো না, আমি তোমার জন্য নিজে ময়ূর সেজে তোমাকে নৃত্য করে আনন্দ প্রদান করব এবং তোমার দেওয়া খাবার খাবো। বলে আচ্ছা। তো ভগবান শ্রীকৃষ্ণ বলতে বলতে যথাক্রম একদম ময়ূর সেজে গেলেন, রূপ ধারণে চলে আসলেন, সুন্দর সুন্দর যেন সে সময় মেঘে গর্জন শুরু, নাচা আরম্ভ করলেন পেখম তুলে। আর নাচতে নাচতে রাধারানীও ভাবাবে, আরে কৃষ্ণ ময়ূর। রাধারানীও যেই ভাবলেন, মনে ইচ্ছে হলো যে না, আমি যদি কৃষ্ণের পাশে ময়ূর হয়ে যাই তাহলে কিরম লাগবে। সঙ্গে সঙ্গে শ্রীমতী রাধারানী ময়ূর হয়ে গেলেন। কেন? তারা তো ইচ্ছা শক্তি, শক্তির মান। তার ভুরো শুধুমাত্র ভুঁড়ি থেকে যদি একটু ইশারা করে দেয় যে এই পৃথিবী ধ্বংস হয়ে যাক, সম্পূর্ণ ব্রহ্মাণ্ড আদি সব তছনছ হয়ে যায়। তো তার মনে বাঞ্ছা করা মাত্র সব কিছু হয়ে যায়। তো যাই হোক, যে রাধারানী হলেন, এবারে সখীরাও সব প্রকট হয়ে গেলেন। পুরো পর্বতময় বিভিন্ন ময়ূর আর তার সাথে সাথে কালার ম্যাচিং করে করে সবার সাথে জোড়ায় জোড়ায় একসাথে বিভিন্ন রকম স্বর্গ থেকে আনাক দুন্দুবি আদি সব যন্ত্র সব কিছু নিয়ে এসে সুন্দর কীর্তন করতে লাগলেন। আর তার তালে তালে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানী নাচতে লাগলেন। সে সময় হয়ে গেল মহারাস। সে কারণে এই স্থানের নাম হলো ময়ূরকুটি। এই যে আমরা দেখতে পাচ্ছি যে দুই একটা বৃক্ষে ফুল আছে, ফল বা আছে, হ্যাঁ ফল আছে অবশ্যই, কিছু কিছু জঙ্গলের মধ্যে আছে, সেখানে এখনো ফলের বৃক্ষ আছে কিছু কিছু, যেগুলো এগুলো আসলে ভগবানের স্মৃতি। যেরকম ধরুন আমরা গ্রামে জন্মগ্রহণ করি ছোটবেলা, তারপরে শহরে চলে যাই, শহরে চলে গিয়ে বড় হই, কিন্তু সেই পুরনো দিনগুলো একসময় চোখ বুজে ভাবি আর মনে পড়ে, পড়ে না যে সেই যে পুকুরের ধার, খালের ধার, জঙ্গল, সেই যে ছোটবেলা খেলতাম অমুক সমুক, এই যে স্মৃতিগুলো, এগুলো মনে পড়তো।
পরে
তা মনে হয় যেন সেখানে ছুটে যাই, গিয়ে আবার ধুলোতে লুটোপুটি খাই অমুক সমুক। আচ্ছা, তো সেখানে আমরা কটা দিন থাকি, বেশি দিন গিয়ে থাকতে পারি না, একদিন দুই দিন তিন দিন। কিন্তু যদি সামর্থ্য থাকে আমাদের, সেখানে বছরের পরে বছরও তো আমরা থাকতে পারি, তাই না?
থেকে যেতে পারি।
যদি আমি নিজেকে দুজন তৈরি করতে পারতাম, একজন শহরে কাজ করছি বাবা পয়সার জন্য, আর একজন গ্রামের বাড়িতে থেকে যাব, ভাই আনন্দ দুটো, শরীর তো একই, ফর্ম দুটো তৈরি করে দুই জায়গায় থাকলাম।
হ্যাঁ, হুম,
তো এই জিনিসটার সুবিধা আমাদের কাছে নেই, ভগবানের কাছে তো আছে, আছে না?
আছে আছে।
তা উনি নিজেকে তো বিশালভাবে বিস্তার করতে পারে, রয়েছে সেই গোলকধামে, কিন্তু তার স্মৃতির স্থান, স্মৃতি, ভগবান আসলে ভক্তবিহীন তার কোনো ভ্যালু নেই, মূল্য নেই।
হ্যাঁ, না,
ভগবানকে ভগবান কে বলবে বলেন, যদি ভক্ত না থাকে?
ভক্তরা না বলে।
ভক্ত না থাকলে ভগবান বলে।
বলবে কেউ? তাহলে নিজের পূজা নিজেকে দিতে হবে কৃষ্ণের।
হ্যাঁ,
ওই জন্য ভগবানের কাছে ভগবানের থেকেও বেশি প্রিয় হলো ভক্ত। আর সেই ভক্তরা যেখানে সেবা করে গিয়েছেন যে ভূমির উপরে, সেই ভূমির প্রতি ভগবান শ্রীকৃষ্ণের মায়া নেই?
আছে।
আছে। তাহলে এক পাও কি এই ব্রজের বাইরে ভগবান যেতে পারে? প্রতিটা মন্দিরে মন্দিরে দেখবেন আমাদের ব্রজে যে কটাই মন্দির আপনি দর্শন করুন না কেন, সেই মন্দির একটুখানি ছোট থাকুক বা কোনো জায়গায় কুড়ে ঘরের মধ্যে কোনো রাধা মাধব থাকুক কিংবা একটা চিত্রপট থাকুক, সেখানে গেলে পরে যে একটা হৃদয়ের পরিবর্তন, যেন এই যেন স্বয়ং গোবিন্দ একটা ভাব চলে আসে।
ঠাকুর।
কি কারণে বলেন তো? এই ব্রজধাম ভগবান শ্রীকৃষ্ণ জাগ্রত করে রেখেছে এবং তিনি এই ব্রজের বাইরে যাই না। শাস্ত্রও বলেছে যে বৃন্দাবনম পরিত্যাজ্যম পাদ একম না গচ্ছতি, মানে পদম একম, এক পাও আমি বৃন্দাবনের বাইরে অন্য জায়গায় রাখি না, সর্বদা সর্বত্র আছি। একটুখানি এখানে ভজন করলে পরে কোটি কোটি কল্প পর্যন্ত ভজন করার ফল প্রাপ্ত হয়। কিসের কারণে? প্রচুর জাগ্রত এখানে ভগবানের ধাম, একটা আনন্দই আলাদা। এই যে এসেছেন, যে কয়দিন থাকবেন, যেদিন বাইরে বেরিয়ে যাবেন বুঝতে পারবেন যে আহারে, হ্যাঁ হ্যাঁ, কি ছেড়ে চলে যাচ্ছি, হৃদয়টা যেন ব্যাকুলতায় ভরে যায়।
কোথায় কি ছাইরা চলে আসলাম।
কেন? স্থানম প্রভাবম।
এগুলো তো মানে স্বপ্ন
হ্যাঁ, তো সেই কারণেই ভগবান শ্রীকৃষ্ণ এই যে দেখা যায় কিছু অদ্ভুত জিনিস, অনেক বৃক্ষতে ফল ধরে থাকে, আবার হঠাৎ করে সৌন্দর্য বিভিন্ন জায়গায় দেখতে পাই। এগুলো ভগবান শ্রীকৃষ্ণ প্রতি রাত দিন 24 ঘন্টা আমাদের ব্রজে রয়েছে। সাধু মহাত্মারা একটুখানি ভজন করলেই তার অনুভূতি পায়। আপনিও যদি থাকেন, ধীরে ধীরে হয় কি, আমরা পুরনো যে সময়গুলো কাটাই অনেক পাপের মধ্যে, প্রতিদিন না চাইলেও পাপ হতে থাকে, কিন্তু ব্রজধামে এসে না যে থাকা শুরু করবেন, আপনি ভজন করবেন না তবুও পাপ থেকে মুক্ত।
হ্যাঁ।
সারাদিনে আজকে কি করেছেন বলেন? সকালবেলা ব্রেকফাস্ট গেল রুমে, আচ্ছা বেরিয়ে না তো দেখলেন বাজারে সেই মাছের দোকান,
না তো
না, নাই।
তাই না? না তো মাছি, না তো দেখলেন যে ঝুলে কাটিয়ে রেখেছে কেটে, ওগুলো দেখতে পাননি, তাই না?
দেখলাম, হ্যাঁ। হ্যাঁ, কিছুই নাই, কিছুই নাই, না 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 না।
মারপিট কিছু দেখলেন না, মাতালের সাথে দেখা হয়নি, ঝগড়াঝাটি দেখলেন না, তাই না? এই যে অসৎ সঙ্গ থেকে আমরা মুক্ত আছি, তখনই হৃদয় পরিবর্তন হয় এবং দেহ শুদ্ধ হতে থাকে।
হ্যাঁ, মুক্ত আছি, শুদ্ধ হতে থাকে
তা ধামে বাস করলে কেউ যদি ভজন নাও করে, ধীরে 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 সেই ব্যক্তি পবিত্র হয়, তখন হৃদয়ে শান্তি হয়।
হয়।
যখনই পাপ থেকে আমরা মুক্ত হয়ে দাঁড়িয়ে থাকি স্ট্যান্ড বাই, তখন ভগবান শ্রীকৃষ্ণ বুঝে যায় এই ব্যক্তি এখন পাপের মধ্যে নাই, তখন আধ্যাত্মিক সুখ প্রদান করা শুরু করে। কেন? পরমাত্মার তো হৃদয়ই আছে ভগবান, তাই না?
হৃদয়ের ভিতরে আছে।
তো এই জায়গা লাগে চেত দর্পণ মার্জনম, শুধু এই যে দর্পণ রয়েছে না, আয়নাটা, ওখানে একটু ধুলো ছাই পড়ে থাকে। এই যে আমরা অসৎ কর্ম বা সঙ্গে টঙ্গে যাই, বিভিন্ন রকমের অসৎ সঙ্গে জড়িয়ে পড়ি, তাতে আমাদের পাপ গ্রহণ করা হয়। তো এই ধামে আসলে ওই জিনিসগুলো যখনই বিরত থাকি, তখন ওই আয়নাটা পরিষ্কার হতে থাকে, তখন ছবি আসে।
তখন আনন্দ প্রাপ্ত হয়। এই হলো রহস্য ব্রজধামের। ওই জন্য এখানে ঘুমিয়ে থাকলেও ভজন, কেন পাপ তো হচ্ছে না ভাই। আমার যে পাপের যে সঞ্চয় করি সারা জীবন ধরে, এটা খাই, ও করি, সে করি, মানুষকে হিংসা করি, দুটো গালাগালি দেই, একটু ঝগড়া হয়, এগুলো পাপ সঞ্চয় হয়। তো সেইটা থেকে যখনই মুক্ত থাকি, ধীরে ধীরে শুদ্ধ হতে থাকে হৃদয়, তখন ভগবানের আধ্যাত্মিক। তারপরে এই যে ধরুন বেরিয়েছেন, রাধা রাধা ধ্বনি হলো গাড়িতে বসে, কৃষ্ণ নাম কথা হলো, আসার সময় ভজন চালালাম, সেটাও রাধারানীর। কি হচ্ছে? ভজন হচ্ছে, এগুলো সৎসঙ্গ হচ্ছে। আসছি মন্দিরের ধ্বনি শুনলেন, ভক্তদেরকে দেখলেন, বিগ্রহ দর্শন করলেন।
কত ভক্ত
কোথায় যে আসলাম বাবা।
আজকের এই একটা দিন, এই একটা
আমরা মনে হয় কি স্বর্গেই আসছি।
হ্যাঁ, স্বর্গে, এটা তো স্বর্গ,
দিনের আপনার এই পর্যন্ত, এখন বাজে 11টা,
এটা একটা হ্যাঁ
স্বর্গেই আসছি আমরা।
এটা আমরা স্বর্গেই আসছি।
এই 11টা পর্যন্ত যা জীবনে পেয়ে গেলেন আর যা সংশয় হলো, কোটি কোটি কল্প যুগ পর্যন্ত কোনো যোগীঋষি যদি অন্য কোনো স্থানেও ভজন করে ভগবানের, সেই ফল প্রাপ্ত হবে না। এতটা হলো, দেখলে মনে হয় আরে ঘুরে গেলাম, এই বনে বনে হাঁটলাম, একটু বিগ্রহ, কি হলো কি ভাই? যা হলো তা চিত্রগুপ্তরও ক্ষমতা নেই লেখার।
লেখা না
সেই চিত্রগুপ্ত তার 100 বছরে, তাদের 100 বছর অনেক বড়, তারা যদি সারা জীবন ধরে লেখে যে আপনি এই এক বেলায় কি কামাই করলেন, তার মহিমা শেষ করতে পারবে না।
ভাবি নাই আসবো বইলা, রাধারানী কৃপা করছে, কৃপা করছে তাই চলে আসতে পারছি।
লিখে চিত্রগুপ্ত শেষ করতে পারবে না।
গোপালদার জন্য। মেন হলো গোপাল।
কত ভালো লাগছে স্থানটা, বাহ! আধ্যাত্মিক জগৎ এটাকেই বলে। কত সুন্দর আধ্যাত্মিক জগৎ। এখানে হ্যাঁ, ভিতরে ঢুকে যান, ঢুকে। তো এবারে এই যে বাদিকে মন্দির দেখছেন, এটি হলো মান মন্দির।
মান মন্দির রাধারানী মান করছিল।
এই যে আমরা মান করছিল, এই যে মান ভঞ্জনের পালা শুনেছেন ক্যাসেটে বা নাম শুনেছেন এত, সেই হলো এই সেই মান মন্দির।
হ্যাঁ হ্যাঁ শুনছি শুনছি।
রাধারানী মান করে ওখানে বসেছিল এবং ভগবান শ্রীকৃষ্ণ গিয়ে <clears throat> কিভাবে মান ভাঙালেন আসুন আমরা একটু সেটা সংক্ষেপে শুনি।
হ্যাঁ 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 হ্যাঁ
ভগবান শ্রীকৃষ্ণের সাথে রাধারানীর কথা হয়েছে যে আগামীকালকে তোমার সাথে আমার দেখা হচ্ছে।
দেখা হচ্ছে।
কোথায়? আমাদের ব্রজে, এই বারসানার পাশে বা ব্রহ্মগিরি পর্বতে তুমি আসবে, গোচরণের সময় আমরা দেখা করব।
হ্যাঁ
তা শ্রীকৃষ্ণ বলছে ঠিক আছে আসবো, টাইম দেওয়া হয়েছে ধরুন বিকেল 5টা।
5টা।
আচ্ছা, তো ভগবান শ্রীকৃষ্ণ কি করেছেন যে 5টা বাজে, ঠিক আছে আরামসে যাব। এবারে কথা, ভগবান তো বচন অবশ্যই রক্ষা করেন। তো ভগবান শ্রীকৃষ্ণ বাড়ি থেকে বেরিয়েছে সেদিনকারে, আর গোচরণ ফাঁকি দিয়েছেন, যেহেতু রাধারানীর কাছে দেখা করতে হবে, সকারা তারা রয়েছে ওদিকে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এবারে যখন আসছেন, আসতে আসতে না চন্দ্রাবলী সখী আছে একজন, হ্যাঁ তার সাথে দেখা, হ্যাঁ এবার তার সাথে দেখা, এবার দেখা হয়েছে, বলছে আর হে কৃষ্ণ তুমি বসো, তোমাকে একটু সেবা করি, অনেক দিন সেবা করা হয়নি।
হ্যাঁ চন্দ্রাবলী কাকা তো বোন। হ্যাঁ
হ্যাঁ, তো এখন ভগবানের কাছে যদি কেউ কিছু আবদার করে, তার স্বভাব হলো সেই যে তাকে বারণ করতে পারে না, না করতে পারে না কিছু, না শব্দ তার ডিকশনারিতে নাই।
নাই।
এবারে আচ্ছা ঠিক আছে, বসিয়েছে দোলনায়, বসিয়ে চরণে চন্দন দিচ্ছে, ফুল দিচ্ছে, মালা পরাচ্ছে, সুখ দুঃখের কথা বলছে। এখন এই ভক্তের কথা শুনে শুনে কৃষ্ণ ভুলে গেছে যে রাধারানীকে কথা দিয়েছিল, হ্যাঁ, যে আমি 5টার সময় যাব।
রাধা রানীকে, হ্যাঁ, ভুলে গেছে।
এবার ওদিকে চন্দ্রাবলীও ছাড়ে না, ভগবান আসলে ভগবানের ভক্তের কাছ থেকে কখনো যেতে চায় না।
ছাড়ে না, না না,
আমরা ডাকি না তাই দূরে থাকে।
দূরে থাকে।
যদি একবার মন থেকে ডাকা হয়, কৃষ্ণ কি আমাদের কাছ থেকে, পিতা তো পরম পিতা, বন্ধু, সখা, সবকিছু উনি, পরম আত্মীয়, নিচে নামতে হবে প্রভু।
হ্যাঁ, সবকিছু।
হ্যাঁ, তো এবারে এই এক কথা দু কথা দেরি হতে হতে ঠিক আছে, এবারে এসে রাধারানীর কাছে এসে, কিন্তু রাধারানীও কৃপাময়ী। দেখুন একটা ঝগড়া তো লাগতে পারতো রাধারানীর সাথে, এত সখীরা সবাই কৃষ্ণকে ভালোবাসে, রাধারানীও ভালোবাসে, তা হিংসা হতে পারে না? ভাই আমি যাকে ভালোবাসি তাকে আর সবাই কেন সাথে কেন রাসে থাকবে?
কেন?
কোনোদিন না। কেন জানেন? রাধারানী চায় আমার কৃষ্ণ সুখী হোক, তাতে সে অন্যের কাছে যাক যা করুক, আমি আমার স্বার্থ চাই না, আমার কৃষ্ণকে সুখী দেখতে চাই। বর্তমান যুগে আমরা কি করি? আমি সুখী হব, এটা আমার প্রপার্টি, স্বামী, সে যেন অন্যত্র না যায়, ব্যাস, নিজের স্বার্থ, স্বামীর স্বার্থ না, এটাকে ভালোবাসা বলে না।
না যায়।
ভগবান শ্রীকৃষ্ণের সুখের জন্যই রাধারানী সবাইকে অ্যালাউ করে, ঠিক আছে, কিন্তু এখন কথা দিয়ে কথা তো রাখবে নাকি, সময় মতো ডান দিকে প্রভু, হ্যাঁ একটু সময় মতো তো আসবে। তো যাই হোক, আর কৃষ্ণ আসতে পারেনি, বল ঠিক আছে, তাও রাধারানী মেনে নিয়ে, রাধারানী তো একভাবে বসেই ছিল অপেক্ষা করে করে। তো এবারে ঠিক আছে, কৃষ্ণ কথা শুনছে, তাও কথা বলছে, কিন্তু কৃষ্ণ কি করেছে, বলছে বাহ রাধারানী আজকে তুমি কত সুন্দর শৃঙ্গার করেছো, আজকে তোমার মুখ কমল চন্দ্রমার মতো লাগছে, তোমার নখ কমল চন্দ্রমার মতো লাগছে, তোমার দেহকান্তি চন্দ্রমার মতো চমকাচ্ছে। রাধারানী ভাবলে এত চন্দ্রমার তো দরকার ছিল না, এ নিশ্চয়ই চন্দ্রাবলীর সাথে দেখা করে এসেছে।
করতে গেছে, ধরা পড়লো, ধরা পড়লো।
হ্যাঁ, এ নিশ্চয়ই চন্দ্রাবলীর সাথে দেখা করেছে, ব্যাস বুঝে গেছে রাধারানী এত চন্দ্রা, এত চন্দ্র আমার মধ্যে আজকে কি ব্যাপার কি, চন্দ্রাবলীর কাছ থেকে এসেছে।
হ্যাঁ, কি ব্যাপার কি?
ব্যাস সেই যে মান করলো, এবারে আর রাধারানী কথা বলছে না, হ্যাঁ রাধারানী চুপ করে আছে। এবার কৃষ্ণ তো মানাতেই রয়ে গেল, রাধারানীর চরণ ধরে কেঁদে, হাত ধরে কেঁদে, ওই মালা দিয়ে বিভিন্ন রকমের ভঙ্গিমা, কখনো বাঁশি বাজিয়ে, কখনো মিষ্টি মধুর কথা বলে, কখনো নিজের শক্তির দ্বারা বিভিন্ন রকম পুষ্প বৃষ্টি করে অনেক রকম চেষ্টা করলেন রাধারানীকে খুশি করার জন্য।
চরণ ধরে কেঁদে কেঁদে মান মান ভাঙে না।
মান আর ভাঙে না, ভাঙে না, ভাঙে না। এক কথায় তারপরে সখীরা এসে বলায়, বৃন্দাদেবী বলায়, অনেক কষ্ট করে রাস্তে আবার রাসের সূচনা হয়, মান তারপরে ভাঙে। তো সেই মান ভঞ্জন যে করেন ওখানে বসে, সেই স্থান হলো ওই মান মন্দির, ঠিক আছে।
কোথায় কোথায় গেছে ভাবো রাধারানী।
হ্যাঁ, তো মান মন্দিরের আমরা সংক্ষেপে কিন্তু বর্ণনা শুনলাম, কেন বসলে 3-4 ঘন্টা লাগে। হ্যাঁ, আমার মতো মূর্খের ব্যক্তির লাগবে 3-4 ঘন্টা, এবং মহাত্মারা বসলে যার যত টাইম লাগবে, যার যত টাইম লাগবে সে শত উপরের ব্যক্তি, মনে রাখবেন।
বলতো না দাদা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা শ্লোককে বোঝার জন্য 10-5 জনম কম পড়ে যায় ভাগবতের।
কম পড়ে যায়।
তো আমরা তো মানে শ্লোকের, মানে শ্লোক তো মনে করে 1 সেকেন্ডও লাগে না একটা শ্লোক বলে দিতে।
হ্যাঁ,
মানে এই যে ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমাবেতা যুজুৎসব মামকা পাণ্ডবশ্চৈব কিমকুর্বত সঞ্জয়। হ্যাঁ সঞ্জয় কি হয়েছিল, তারপরে আমার পুত্ররা পূর্বেরা পাণ্ডবেরা কি করলেন, হয়ে গেল ব্যাখ্যা শেষ।
শেষ।
কিন্তু এই ধর্মক্ষেত্র এবং কুরুক্ষেত্র সমাবেতা, এই ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র সমাবেতা কথাটার উপরে 5 দিন প্রবচন দিতে পারে বড় বড় মহাত্মারা।
হ্যাঁ হ্যাঁ, হুম,
আমাদের জ্ঞান নেই, পারি না, না তাদের জ্ঞান আছে যে ধর্মক্ষেত্র কাকে বলা হয়, ধর্মক্ষেত্র কেন বললেন, তার অর্থ কি, ওখানে তো যুদ্ধ হয় ভাই, ধর্মক্ষেত্র কি করে হলো, তাই না?
হ্যাঁ, কেন বললেন? হ্যাঁ, কি করে হলো?
হ্যাঁ হ্যাঁ।
দেবতারাই কেন যুদ্ধ করলো?